লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের ব্যবস্থা প্রণয়ন করার জন্য জান কবুল লড়াই করছে, মুখোশের আড়ালে নয়, রাস্তায় দাঁড়িয়ে থেকে। সম্মেলন হয়েছে, এখন প্রকাশ্য সমাবেশ। अभी कुछ देर पहले पुलिस हम लोगों का इस जिला का सेक्रेटरी, इस सभा का সভাপতি কমরেড দেবুদাকে ফোন করে বলেছেন যেদিকে কালীপুর থেকে ওদিকে দুর্গাপুর পর্যন্ত অবরুদ্ধ হয়ে গেছে, এবং রিকোয়েস্ট করেছেন যে দাদা এবারে বলে দিন আপনাদের কমরেডরা যাতে আর মাঠে না আসে। আমরা শুধু পুলিশের মারফত আর প্রেস কে জরিয়ে আর হুগলির এই মাঠ থেকে গোটা রাজ্যে দালাল পুলিশ আর তৃণমূল BJP কে বলছি, আরে আমাদের কথা তো ছেড়ে দাও, তোমাদের কথাও মানুষ আর শুনবে না। মাঠ আমাদের বড় হচ্ছে, আর সেই মাঠে দাঁড়িয়ে থেকে লড়াইটা হবে চোখে চোখ রেখে। মানব সভ্যতার ইতিহাসে এক সময় বলা হতো যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে, সূর্যটা তার চারপাশে ঘুরছে। পরে গ্যালিলিও প্রমাণ করে দিলেন যে না বাপু, সূর্য দাঁড়িয়ে আছে, পৃথিবী তার চারপাশে ঘুরছে। জীবনের অভিজ্ঞতায়, রাজনীতির অভিজ্ঞতায়, সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে, তার চারপাশে কিছু চোর, দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে। এ তৃণমূল গ্যালিলিওকেও মিথ্যা প্রমাণ করে দিল। বলছে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘোরে না, এই পার্টিটাই, সরকারটাই চোর, দালাল আর দুর্নীতিদের চারপাশে ঘোরাফেরা করে। কিসে দুর্নীতি হয়নি? চাকরি বিক্রি করেছে আমাদের গোটা স্বাস্থ্য দপ্তরটাকে আজকে জাল ওষুধ আর সমস্ত রকম দুর্নীতিতে নিমজ্জিত করে দিয়েছে। বালি ঘাটগুলোর দিকে তাকানো যায় না, রেশনের চাল চুরি করে নিল রাজ্যের মন্ত্রী, গোটা শিক্ষা ডিপার্টমেন্টটা জেলের ভেতরে রয়েছে, আর স্বাস্থ্য দপ্তরে উনি বলছেন যতদিন আমি মাথার উপরে আছি একটু রয়ে শুয়ে বস। ডারউইনের থিওরি বলল, বলল, মানবের বিকাশের বিবর্তনের ইতিহাসে বোঝা গেল কে মানুষ আস্তে আস্তে বাঁদর থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে। তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিল। বলল, তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে বাঁদরে ডেমোর নিচে নামতে হবে, নিচে। যা পারো লুটে পুটে খাও, খেতে না পারলে নষ্ট করে দাও। আমাদের চাকরি থেকে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর, সব জায়গাটা নষ্ট করে দিল, লুটে পুটে শেষ করে দিল। আমাদের 4 দিন ধরে সম্মেলনে একথা আলোচিত হয়েছে যে গোটা দুনিয়াতে ফ্যাসিবাদের, গোটা দুনিয়াতে লুটেরাদের, গোটা দুনিয়াতে যারা গরিব মেহনতি মানুষকে পায়ের নিচে বুটের তলায় পিষে দিতে চায়, তারা ঐক্যবদ্ধ হচ্ছে। তাহলে আজকের এই মাঠে আমাদের কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নামে, কমরেড সীতারাম ইয়েচুরির নামে লাল ঝান্ডার CPIM এর 27তম রাজ্য সম্মেলনের আমাদের প্রকাশ্য সমাবেশের শপথ কি হবে? তোমরা লুটে খাওয়ারা জোট বাঁধো, হাম লোগ খেটে খাওয়ারা জোট বাঁধি। দেখি কার বুকের পাটা কত দূর অব্দি আছে। রাস্তাতে দাঁড়িয়ে থেকে লড়াই হবে, শেষ থেকে লড়াই শেষ ছাড়বো, তার আগে নয়। मोदी जी ट्रम्प से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठा कर उड़ा कर ले जाते हैं। क्यों? চলো ট্রাম্পের সঙ্গে গলা মিলিয়ে আসি আর ছবিগুলো ভারতবাসীকে দেখাই। যখন হাতে হাত কড়ি আর পায়ে বেড়ি পরিয়ে ভারতীয়দেরকে ওদের দেশ থেকে টেনে নিয়ে এলো, আর যখন এয়ারপোর্টে নামালো তখন সমস্ত প্রেসকে वहां पर जाने पर পাবন্দি লাগা দিয়া। কেউ যাতে ভারতবর্ষের মানুষরা দেখতে না পারে যে বন্ধু প্রীতির আড়ালে ফিরে এরা পরাধীনতার নামে নিজেদের মাথাটা ওই আমেরিকা সাম্রাজ্যবাদের কাছে ফিরে নামিয়ে এসেছে। আরে মোদি সাহাব, আরে ভাজপা বালে, ये সোশ্যাল মিডিয়া কা যুগ হ্যায়, দৌর হ্যায়, আপনি চাইলেই সবটা লুকিয়ে রাখতে পারবেন না। আর আমাদের লড়াই কি হবে? এই গোটা BJP RSS দক্ষিণপন্থী চরম আগ্রাসী নীতি নিয়ে যাচ্ছে, যে আগ্রাসী নীতিতে প্রত্যেকটা দিন আমাদের কাজের জায়গা কমছে, প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের এই ভারতবর্ষের মাটিতে গরিব মানুষের সংখ্যা বাড়ছে, প্রত্যেকটা দিন ভুখ बीमारियों का संख्या बढ़ रहा है। জবাব দিতে পারবে এদেশের সরকার? জবাব দিতে পারবে এ রাজ্যের সরকার? কেন পশ্চিমবঙ্গের জেলগুলোতে আমাদের যে মেয়েরা সংশোধনাগারে আছে, কেন 196 জন পোয়াতি হয়ে গেল? পারবে জবাব দিতে? জবাব দিতে পারবে? কেন গায়ে গায়ে পোয়াতি মাগুলো বাচ্চা হতে গিয়ে শরীরে রক্তের অভাবে মরে যাচ্ছে? জবাব দিতে পারবে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজগুলোতে কেন যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে তাদের ওজন, তাদের শরীরের পুষ্টিগত গুণ সবকিছু কম হয়ে যাচ্ছে? জবাব দিতে পারবে? বাংলার নিজের মেয়ের রাজত্বে আমাদের মেয়েগুলো কেন লাশ কাটা ঘরে পড়ে থাকছে? পারবে? জবাব দিতে পারবে? কেন আরজি করে ডাক্তার মেয়েটির ক্ষতবিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আটকে দিতে হলো? জবাব দিতে পারবে? কেন গোটা গ্রাম বাংলার আমাদের মাগুলোর বুকের দুধের জন্য যে আয়রনের ট্যাবলেটটা আইসিডিএস সেন্টার থেকে দেওয়া উচিত, কেন তার সাপ্লাই নেই? জবাব দিতে পারবে? কেন আইসিডিএস এর পক্ষ থেকে গায়ে গায়ে শুধুমাত্র ভাত সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছে? আরে जो लोग शासन के इर्द गिर्द घूमते हो, कभी अपना फैमिली में जाओ और परिवार में जाकर बोलो कि তোমরা একদিন পারবে শুধু এক দলা ভাত শুধু সেদ্ধ খেয়ে বাঁচতে? নিজের বেলা আটি সাটি, পরের বেলা দাঁত কপাটি। লড়তে হবে না? পলিসির লড়াই নয়, নীতির লড়াই নয়, বেঁচে থাকার লড়াই নয়। কর্পোরেট মিডিয়া আর কর্পোরেট দালালদের টাকাতে কিছু লোক আছে যারা এই ভুয়ো ভ্রান্তি প্রচার করে বেড়াচ্ছে কি আরে লাল ঝান্ডাকে ভোট দিয়ে কি হবে? আরে ক্যা হোগা? তোমাদের বাপ 14 পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো লাল ঝান্ডাকে ভোট দিলে কি হয়। লাল ঝান্ডাকে ভোট দিলে জমিদার का हलक में हाथ डालकर कुत्ता बिल्लियों के नाम पर जो जमीन था वो जमीन छीनकर প্রান্তিক চাষিদের হাতে দিয়ে দেওয়া হয়। লাল ঝান্ডা ভোট পেলে গায়ে গায়ে স্কুল তৈরি হয় গো। লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়। লাল ঝান্ডা ভোট পেলে করে দেখিয়েছে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা লাল ঝান্ডার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করে না, দায়িত্ব পালন করে। আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে ক্যানেল তৈরি করেছে, রাস্তা তৈরি করেছে, ভর্তুকি দিয়েছে, চাষিকে বাঁচিয়েছে, শ্রমিককে বাঁচিয়েছে, ছাত্র যুবদেরকে বাঁচিয়েছে, মহিলাদেরকে বাঁচিয়েছে। इसीलिए वो लोग डरते हैं। क्यों?
যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয়, কনফার্ম টিকিট কেটে যাবে। কনফার্ম টিকিট কাটতে হবে, কাটতে হবে কনফার্ম টিকিট। গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন? আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি, জানি না, যে ঘুমাতে দেব না বলেছিলেন না, ঘুমাতে দেব না। এবার চলুন আমরা সবাই মিলে বলি, ছুটিয়ে ছুটিয়ে মারবো, কাউকে রেয়াত করা যাবে না, কাউকে রেয়াত করা যাবে না। আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে। আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে। আজ এই 27তম রাজ্য সম্মেলনের মঞ্চে, যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি, যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্যে, শ্রমিকের জন্যে, কৃষকের জন্যে, বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্যে, সারের কালোবাজারি বন্ধ করার জন্যে, বাংলার ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্যে, আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে জান কবুল লড়াই করার জন্যে যোগ্য প্রার্থীদের, যোগ্য মাস্টার মশাই দিদিমণিদের যোগ্যতার নিরিখে সবাইকে নিজের চেয়ার ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি। আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি, কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে? বলবেন কমরেড মোহাম্মদ সেলিম, আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক, মঞ্চে বসে আছেন। আমাদের এ রাজ্যের এগিয়ে থাকা, রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা, কেস খাওয়া, জেল খাওয়া নেতারা, এই নেতারা মুখ দেখিয়ে নেতা হয়নি, রাস্তায় দাঁড়িয়ে থেকে বন্ধুর হাত, কমরেডদের হাত শক্ত করে ধরে থেকে নেতা হয়েছে। মঞ্চতে শুধু বসে আছে, আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন। এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো প্রয়োজন নেই। সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি। সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি, 27তম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে, প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের। লড়ে যান, লড়ে যান বুথে, লড়ে যাই আমরা। চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার কলেজা নিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে সামিল হব। কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে? তার থেকেও বড় সমাবেশ করব, চ্যালেঞ্জ রইল, कोई अगर रोक सके तो रोक ले।